পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে এই সুনামে একটা রিপোর্ট যুগান্তরে এসছে কিন্তু যুগান্তর এটি কোট করেছে এই সময় পত্রিকা কলকাতা যেটা নিয়ে একটা তুল কালাম কাণ্ড মির্জা ফকরুল বলছেন যে আমি ওই পত্রিকায় সাক্ষাৎকার দেয়নি কিন্তু ওদের কর্তৃপক্ষ কিন্তু এখনো সেই দাবির শিকার বর কোনোটাই করেনি যাই হোক এটা তো কি হয়েছে আসলে এই রহস্যটা বোঝা যাচ্ছে না কিন্তু জামাতকে নিয়ে তারা রিপোর্ট করেছে এবং তাদের সাক্ষাৎকারের কয়েকটা পর্বে ছিল কি কারণে জামাত ইসলামকে আমেরিকা পছন্দ করে তার কিছু কার্যকারণ দেওয়া হয়েছে এটা সত্য যে ডাকসু এবং নির্বাচনের পর ঘন ঘন বৈঠক করছেন জামাতের সঙ্গে একাধিকবার মার্কিন অ্যাম্বাসেডার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বর্তমান রাষ্ট্রদূত তারা দফায় দফায় এবং অন্যান্য পর্যায়ের কর্মকর্তারা দেখা যাচ্ছে যে জামাত ইসলামের নেতৃবৃন্দ সঙ্গে কথা বলছেন তারা কিন্তু একেবারেই মনে হচ্ছে যে অন্য রাজনৈতিক দলকে যেভাবে দেখে জামাতকেও সেভাবে দেখে ওই আক্তার হোসেনের মতন ওই ঘটনা যে হাত বাড়ায় দিল একজন নারী কর্মকার মানে তার সাথে হাত মেলাবে না এই টাইপের রাজনৈতিক সমূহ জামাত করে না জামাত অনেক ফাস্ট অনেক আধুনিক কিন্তু তারপরেও যেহেতু নামটা বাংলাদেশ জামাত ইসলাম একটা ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে পরিচিত ফলে আন্তর্জাতিক পর্যায়ে একটা গ্রহণযোগ্যতা তাদের কম এটা সত্য কিন্তু যুক্তরাষ্ট্র এটাকে আমলে দিচ্ছে না তারা মনে করে যে না একটা ধর্মীয় রাজনৈতিক দল প্রগ্রেসিভ হতে পারে আধুনিক হতে পারে যদি তাদের সাথে সেই সম্পর্কটা গড়া যায় সেই দলটা যদি সংগঠিত হয় তাহলে সেই দলকে দিয়ে সেই রাষ্ট্র পরিচালনা করা যায় এবং সেই স্থিতিশীল একটা রাষ্ট্রের সাথে যুক্তরাষ্ট্র সম্পর্ক গড়ে তুলতে পারে এরকম একটা দৃষ্টিভঙ্গি আছে ভারত যদিও একেবারে এই জামাতের প্রতি এত বেশি ছিল এই যে বলা হয় যুদ্ধ ট্রাইব্যুনাল এই যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল দিয়ে জামাতের নেতাদের ফাঁসির নেপথ্যে আসল মদত হচ্ছে ভারতে ভারত এই কাণ্ডটা ঘটিয়েছে আওয়ামী লীগকে দিয়ে এখন ভারত মূল্য আওয়ামী কারণে পাঁচটা কারণ একটা কারণ তাদের নেতারা শিক্ষিত বাণিজ্যিক ভাবে অত্যন্ত সফল কথাটা কি মিথ্যা সত্য দুই তাদের আচরণ খুব ভদ্র সভ্য কথা বলা যায় তাদের সঙ্গে ম্যানার্স খুবই ভালো এটা কি মিথ্যা নাকি সত্য আপনারা বিচার করেন আমি আর বললাম না বেশি বললে আবার দেখা যাবে যে বিএনপির লোকজন আমারে বলবে আবার জামাত আর জামাতের লোকজন আমারে বলে বিএনপির দোষক মহাবিপদ আছি ভাই সাংবাদিকতা স্বাধীনভাবে করতে গেলে আচ্ছা তিন নম্বর হচ্ছে তারা ফেলে আসা ইতিহাসের কোন একটি সময় ভিন্ন পদক্ষেপ অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধিতার কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত একদিক দিয়ে মিল আছে কিন্তু আমেরিকা কিন্তু বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি বিরোধিতা করেছে পাকিস্তানকে সহায়তা করেছে ওই সময় স্বাধীনতার সময় বাংলাদেশের বন্ধু ছিল ভারত আর রাশিয়া তো সেই অর্থে আবার জামাতের সাথে মিল আছে আচ্ছা চার নম্বর হচ্ছে জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে এটা খুব গুরুত্বপূর্ণ একটা ধর্মীয় রাজনৈতিক দল হলো তারা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে এটা হলো তাদের একটা ভরসার জায়গা পাঁচ নম্বর হচ্ছে ইসলামী শক্তি হলেও জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয় বরং প্রগতিশীলই বলা যায় এটাও সত্য তালেবানদের মতো মতো গোড়া না গোড়া হইলে তো তারা বলতো যে না কোনো নারী কর্মকর্তার সাথে আমরা বসবো না তাদের সাথে হাত মিলাবো না তা তো না

মত মত ধান্দার লোকজনের একটা প্ল্যাটফর্ম হ্যাঁ সতর্তা থাকতে পারে অসত্য লোকজন আছে চাঁদাবাজ আছে আবার দুর্নীতি বিরোধী লোকজন আছে যাই মার্কিন কূটনীতিক মনে করেন যে দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মুসলমান সেখানে জামা যদি সরকারে আসে ক্ষতি কি তারা শৃঙ্খলাবদ্ধ দল তাদের উচিত একবার সুযোগ পাওয়া কি আছে ফেল করলে মানুষ সরিয়ে দেবে অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থা যদি হয় তারা যদি ফেল করে তাহলে মানুষ ভোট দিয়ে করবে আর যদি গণতান্ত্রিক ব্যবস্থার বাইরে যায় তখন তারা চাপের মধ্যে পড়বে আন্তর্জাতিক চাপ দেশীয় চাপ সুতরাং জামাতকে কেন সুযোগ হবে কেন তারা নির্বাচন করে ক্ষমতায় আসতে পারবে না আসলে একেবারে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে এই দৃষ্টিভঙ্গি কেন অনেক দিক দিয়ে একটা ফেভারেবল কন্ডিশনে আছে বোঝা যায় জামাত আমেরিকা দৃষ্টিতে যদি এই এই সময় পত্রিকার রিপোর্টটা সত্য হয় তাহলে বোঝা যায় যে পশ্চিমারা জামাতকে নিয়ে চিন্তা ভাবনা করছে দর্শক যেটা জিয়াট্রি যে গাছ লাগিয়েছিলেন সেটা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাংলাদেশ থেকে নিম গাছ পাঠিয়েছিলেন যেটার নামই দেওয়া হয়েছে জিয়াট্রি তো ওম সেই কারণে সেই দিন থেকে সৌদি সৌদি রাষ্ট্রمانی আর সৌদি আরব এবং বাংলাদেশের সাথে সুসম্পর্ক এবং সৌদি বাদশা এবং জিয়া পরিবারের সাথে কিন্তু একটা আস্থার সম্পর্ক অত্যন্ত সম্পর্ক কারণে সৌদির বাদশাহ কিন্তু দেশমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানিয়েছিলেন বলেছিলেন আপনি আমার দেশে আসেন রাজকীয় সমস্ত সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে আপনি

করতে হবে আমি আমার প্রিয় মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা এখানে যারা উপস্থিত আছেন এটি দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু মা বোনদের বেশি ভোট বিষয়ক মন্ত্রণালয় করেছিলেন তিনি আনসার বিদী